কুষ্টিয়ার কুমারখালীতে একটি বাড়ি একটি খামার ও পল্লী সঞ্চয় ব্যাংকের সদস্যদের নিয়ে উঠান বৈঠক অনুষ্ঠিত। রংপুরে বিনা ধান 11 এর মাঠ দিবস অনুষ্ঠিত। আসসালামু আলাইকুম, বিজয় জেলা বার্তায় আমন্ত্রণ জানাচ্ছি আমি মোহাম্মদ আদনান হোসেন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। কুষ্টিয়ার কুমারখালীতে অনুষ্ঠিত হলো একটি বাড়ি একটি খামার ও পল্লী সঞ্চয় ব্যাংকের সদস্যদের নিয়ে উঠান বৈঠক পরিদর্শন সভা। কুমারখালী সদকী ইউনিয়ন পরিষদ সভাকক্ষে প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপহার একটি বাড়ি একটি খামার বদলাবে দিন তোমার আমার শীর্ষক সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন সদকী ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ও সদকী ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আব্দুল মজিদ। একটি বাড়ি একটি খামার ও পল্লী সঞ্চয় ব্যাংকের কুমারখালী উপজেলা সমন্বয়কারী রুবানা ইয়াসমিনের সভাপতিত্বে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন সদকী ইউনিয়ন পরিষদের panel chairman Ansar Ali, Sadaki union Awami লীগের সাবেক সহ সভাপতি তক্কেল আলী মাস্টার, সমাজসেবক আব্দুল মোতালেব, আব্দুল খালেক, প্রকল্পের মালিয়াট শাপলা সমিতির সদস্য জামিলা খাতুন প্রমুখ। সভায় বক্তারা বলেন, একটি বাড়ি একটি খামার ও পল্লী সঞ্চয় ব্যাংকের কার্যক্রম সঠিক ও স্বচ্ছভাবে পরিচালনার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ও সর্বস্তরের সদস্যদের সমন্বিতভাবে আন্তরিক হতে হবে।